পেনাল্টি ভেতর ঢুকে পড়েছেন, একটা চ্যালেঞ্জ হয়ে।
দেখলে বোধহয় বুঝতে পারবো, ক্লিয়ার পেনাল্টি।
ম্যাচের তখন অতিরিক্ত সময়ের আর মাত্র তিন মিনিট বাকি, তখনই বাংলাদেশের তরুণ স্ট্রাইকার ফাহিম আশরাফকে ডি বক্সের ভিতরে ফেলে দেন সিঙ্গাপুরের এক ডিফেন্ডার। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ের তিরানব্বইতম মিনিটে অসাধারণভাবে তিন চারজনকে কাটিয়ে বাম দিক থেকে ডি বক্সে ঢুকেন বাংলাদেশের স্ট্রাইকার ফাহিম আশরাফ। কিন্তু সেখানে ক্লিয়ারভাবে বলে কোনো টাচ না করে ফাহিমকে ডিবক্সে ফেলে দেন সিঙ্গাপুরের এক ডিফেন্ডার। দর্শক, সরাসরি স্পষ্ট দেখা যাচ্ছে তাকে রীতিমতো ফাউল করা হয়েছে। ধারাভাষ্য কক্ষ থেকে ধারাভাষ্যকারও বলছিলেন এটা ক্লিয়ার পেনাল্টি দিবে রেফারি, কিন্তু না, তখন পুরো গ্যালারি সহ সবাইকে অবাক করে পেনাল্টি দিলেন না ম্যাচ রেফারি। আর তাতে বড় এক সুযোগ মিস হয় বাংলাদেশের। এতে শেষ পর্যন্ত কঠিন এক হতাশা নিয়ে দুই এক গোলে হেরে বিদায় নিতে হয় বাংলাদেশ দলকে। প্রিয় দর্শক, এটা কি পেনাল্টি ছিল নাকি ছিল না? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।